এই ছবিতে থাকা মানুষগুলির মধ্যে কে সবচেয়ে বুদ্ধিমান তা কি বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই ছবিতে থাকা কাঁটাটির কয়টি মাথা আছে? যদি বলতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন।
বন্ধুরা, গাড়িতে থাকা এই ইনভিজিবল নাম্বারটি কি দেখতে পাচ্ছেন? যদি দেখতে পান তাহলে আপনার কমেন্ট বক্সে লিখে বলুন। বন্ধুরা, এই ভিডিওতে তিন পাওলা উট কয়টি আছে বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।